নমস্কার। আজকে আমরা ভগৎ সিং, রাজগুরু, সুখদেব ওনার শহীদ দিবসে এখানে শ্রদ্ধা জানাবার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমার নিজের বুদ্ধিতে যে আমি কথা আপনাদেরকে বলতে চাইছি যে উনি যে প্রাণ দিয়েছিলেন, উনি সমস্ত কোনো জাতি বিশেষের জন্য নয়, কোনো পার্টিকুলার কোনো রাজ্য বা কোনো একটা বর্ণ বিশেষের জন্য না, উনি পুরো দেশের জন্য প্রাণ দিয়েছিলেন। সবারই ওনার মধ্যে যোগদান আছে। তো নেতাজি, তারপরে ক্ষুদিরাম বোস, তারপরে আরও অনেকে শহীদ আছেন যারা দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন, হ্যাঁ, যারা জেল যাত্রা করেছেন। হ্যাঁ, ওনার যে তখন যে পরিস্থিতি ছিল, তখন দেশকে স্বাধীন করা এবং দেশকে ওই মূল্যবান শক্তি থেকে তাকে মানে স্বতন্ত্রতা করা, তো সেটা এখন যে পরিস্থিতি আছে সে তার সঙ্গে তাদের তুলনা করা যায় না। এখনকার পরিস্থিতি আছে যে একটা জাতি বর্ণ হিসাবে দেশটাকে যেভাবে আমরা রাজনীতিক হিসাবে তাদেরকে আমরা ব্যবহার করি, সেটা উনি চাইছিলেন না। এই একটা এখন আমরা তাদের থেকে আমাদেরকে ভাবতে হবে যে আমাদের যে দেশের স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের উদ্দেশ্য ছিল যে ভারতকে ধর্ম বিশেষ এবং উচ নিচ ছোট বড় থেকে উপরে উঠে দেশকে স্বাধীন করে একটা ভালো একটা স্বতন্ত্র এবং একটা মজবুত রাষ্ট্র করা। আমি এটাই চাইছি যে আজকালকার রাজনীতি থেকে এরম যাতে আমাদের উপরে উঠতে হবে, যাতে আমরা কোনো জাতি বিশেষ, ধর্ম, বর্ণ বা কোনো রকম জিনিস থেকে আমরা উপরে উঠতে পারি। তাহলে আমি মনে করব যে ওনার যে মৃত্যু বরণ করেছেন তাদের জন্য সত্যি শ্রদ্ধাঞ্জলি তাই হবে।
এর যে স্টেপগুলো আছে, আপনি কি মনে করেন যে কি কি স্টেপ আমাদের নেওয়া উচিত এই মুহূর্তে?
আমাদের সব মানুষকে এই জিনিসটা ভাবতে হবে যে আমরা দেশের নাগরিক এবং আমাদের নাগরিক হিসাবে আমাদের একটা চিন্তাধারা আছে এবং আমাদের একটা কর্তব্য আছে যে আমরা সবাইকে, যত রাজনৈতিক দল আছে এবং যারা যারা আছে সবাইকে আমরা এই জিনিসটা আমরা মনে করতে চাই যে আমাদের ধর্ম, জাতি এবং বর্ণ থেকে আমাদের উপরে উঠে দেশটাকে আমাদের শক্তিশালী রাখতে হবে এবং এক রাখতে হবে, যাতে কোনো রকম সাম্প্রদায়িক শক্তি বা কোনো সাম্প্রদায়িক কোনো বিশেষ কোনো দল বা কোনো রাজনৈতিক দল তার ফায়দা না তুলে এবং দেশটাকে কি করে উন্নতি করা যায়, মানুষের জন্য কি করে করা যায়, গরিবদের জন্য কি করা যায়, নানা রকম সমস্যা আছে, সেটাই আমাদের ভাবতে হবে।
আমরাও সেটাই বলছি যে সমস্ত রাজনৈতিক দল তারা যদি মিলিতভাবে দেশকে উন্নয়নের স্বার্থে যদি একত্রিত হয়, একটা সিদ্ধান্তে আসে যে আমাদের শিক্ষা, অর্থনৈতিক, রাজনৈতিক ব্যবস্থা কেমন হওয়া উচিত, সকলের অধিকার যেন বাস্তবিক সুরক্ষিত হয়, এর সাংস্কৃতিক মণ্ডল কেমন হওয়া উচিত সারা দেশে এবং এমপ্লয়মেন্টের ব্যবস্থা, এই পুরোটা আমি বলছি যে সমগ্র দেশের মানুষ দল, জাতি, ধর্ম নির্বিশেষে এক হয়ে একটা সিদ্ধান্তে আসে।
আমিও সেটা চাইছি যে আমরা যে কোনো যারা রাজনীতি দল করি না কেন, কিন্তু তার পাশে আমাদের ভাবতে হবে যে আমরা এই ভারতবর্ষের নাগরিক, তাই ভারতবর্ষের নাগরিক হিসাবে আমাদের একটা অনেক কর্তব্য আছে যাতে আমাদের দেশের স্বাধীনতাকে বজায় রাখা যায় এবং দেশের মধ্যে শান্তি সম্পত্তি বজায় রাখা যায়, কোনো রকম যাতে কোনো রকম দাঙ্গা হাঙ্গামা বা কোনো রকম কোনো কারোর বিরুদ্ধে অন্যায় বা কোনো অবিবেচনা যাতে না হয়, সেটা আমাদের ভাবতে হবে। এবার আমাদের দেশকে মজবুত রাখতে হবে এবং সেটাই এখন আমাদের একটাই জিনিসটা ভাবতে হবে। আমাদের একটা সাধারণ নাগরিক হিসাবে আমাদের এটাই কর্তব্য আছে যে আমরা কী করে একটা নতুন চিন্তাধারা হিসাবে আমরা ওদেরকে স্মরণ করে যারা দেশের জন্য বলিদান দিয়েছেন তাদের চিন্তাধারা কী ছিল সেটাকে আমাদের এখন মনে রাখে আবার আমাদের এগোতে হবে।
मैं प्रवेश पटियालवी, पंजाबी हिंदी कवि, देश को आज़ाद कराने के लिए बंगाली और पंजाबियों का योगदान है। हमारे जो न्यू जनरेशन है उल्टी तरफ जा रहे हैं। आतंकवादी ना बनो, भगत सिंह बनो। आतंकवादी ना बनो, नेताजी बनो। आतंकवादी ना बनो, मंगल पांडे बनो। आतंकवादी ना बनो, अब्दुल हमीद बनो। मैं थोड़ा चार लाइन इंग्लिश में बोलना चाहता हूँ भगत सिंह के बारे में। History will all. Bhagat Singh, Rajguru and Sukhdev were hanged this day in 1931 by the British. Singh was only 23. हमारे देश को बचाइए, हम सब भाई भाई हैं। ये झगड़े छोड़िए। हर पार्टी उसको बदनाम कर रही है, उसको क्या मिलेगा? हम भारतवासी हैं, we are Indian, no caste religion. जय हिंद, भगत सिंह जय हिंद, नेताजी जय हिंद, जय हिंद, जय हिंद।